হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষকের পাঠশালায় আপনাদেরকে স্বাগত। কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথে। আজ আমরা একটি ড্রাগন খেতে এসেছি। ড্রাগন ক্ষেতের যেটা পচা রোগ নামে পরিচিত, যেটা বিশেষ করে কাণ্ড পচা বা ডাল পচা নামে পরিচিত। এই ক্ষেতে পচা রোগ লেগেছিল। আমরা এই ক্ষেতটি ট্রিটমেন্টের আওতায় এনেছিলাম এবং এই ক্ষেতটিতে আমরা আপনাকে বেশ কিছু জায়গায় দেখাবো যে এই ধরনের পচা লেগেছিল। এমনকি এখানে একটি গাছ দেখাচ্ছি, গাছের গোড়া সহ দেখেন শুধু মাঝখানের কাঠটা বেঁচে আছে, রয়েছে, কাঠ বাদে আর তার যে বাইরে যে শ্বাস থাকে শ্বাসটা সম্পূর্ণ পচে গেছে নিচ পর্যন্ত। এই জাতীয় যে পচাগুলো আসে, এই পচাগুলো যদি আমরা চেক না দিতে পারি তাহলে আমাদের ড্রাগন গাছ মারা যেতে পারে। তো আসুন আমরা আসলে এই রোগগুলো কখন হয় এবং এই রোগগুলো কেন হয়, বিশেষ করে বৃষ্টির পর থেকে এই জাতীয় রোগগুলো বেশি বেশি দেখা যায়। দেখুন একটি ড্রাগনের যেটা ডগা বলি আমরা, এই ডগাটাও পচে গিয়েছে। এখানে আমরা ওষুধ দেওয়ার পরে পচাটা ওখানে দাঁড়িয়ে গিয়েছে, আর বাড়ি নাই। পচা রোগ দমন করার জন্য কিমিয়া ও পোপেল ব্যবহার করে এই কৃষক ভাই উপকৃত হয়েছে। কিমিয়া 16 লিটার পানিতে 50 গ্রাম ও পোপেল 10 গ্রাম হারে ব্যবহার করতে হবে। এটা একবার করলে হবে না, এটা মূলত 3টা ডোজে ব্যবহার করলে সব থেকে ভালো উপকার পাওয়া যায়। কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে কৃষকের পাঠশালার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।